নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে ভাপা সন্দেশ বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখবেন আমি কিভাবে ভাপা সন্দেশ বানাই। আর ভাপা সন্দেশ বানানোর জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি দুধ। প্রথমে আমি ছানা বানিয়ে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দুধটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো। আর পাঁচ মিনিট পর ফিরে এলাম, আপনাদেরকে এবার দেখাচ্ছি। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে। এবারে ছানাটা আমি একটা জালির মধ্যে দেখুন ছেঁকে নিচ্ছি, তারের বড় ছাকনার মধ্যে। আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর সব ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। এবারে ছানাটা ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, যাতে ছানার টক ভাবটা বের হয়ে যায়। আমি কাগজির রস দিয়েছিলাম, তার জন্য টক হয়ে যেতে পারে, ওই জন্য ভালো করে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দেখুন এবারে ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। আর এবারে এটা খুব ভালো করে জল ঝরিয়ে নেবো ছানাটার। আর ছানার খুব সুন্দর জল ঝরিয়ে নিয়েছি। এবারে মিক্সি বাটির মধ্যে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। ছ চামচ মতো আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আর দিয়ে দেবো চিনি। ভাপা সন্দেশ খুব বেশি মিষ্টি নেই, তাই একটু দিলাম চিনি। আর দিয়ে দেবো এক ডাবু মতন দুধ, খুব বেশি দুধ দেবো না। আর এবারে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবো এটা। আর দেখুন মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। আর খুব সুন্দর সব কিছু মিশে গেছে একসঙ্গে। আর যে বাটিটাতে ভাপা সন্দেশ বানাবো সেই বাটিটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি দেখুন। আর এবারে বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি ছানার মিশ্রণটা। আর কড়াইয়ে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এবারে বাটিটা বসিয়ে দিলাম ভাপা সন্দেশের। আর এবারে ঢাকা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য।
আর কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে দেখে নেব ভাপা সন্দেশটা হয়েছে কি না। আর দেখুন একটা কাঠিতে করে দেখে নিচ্ছি, কাঠির গায়ে একটু লাগেনি, তখন বুঝে নিতে যে হবে যে হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এবারে এটা কেটে নেব ভাপা সন্দেশটা। আর যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এই ভাপা সন্দেশ বানিয়ে খেতে পারেন বাড়িতে খুবই সহজ সরলভাবে, আর খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন কেটে নিলাম ভাপা সন্দেশটা, এবার আমি তুলে নেব। খুব আস্তে আস্তে তুলে নিতে হবে, না হলে ভেঙে যাবে। আর দেখুন আস্তে আস্তে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, ভাপা সন্দেশ মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। আর সামনে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিনে এইরকম মিষ্টি বানিয়ে খেতে পারেন, ভাই দাদাদের খাওয়াতে পারেন, বাড়ির সকলকে খাওয়াবেন, খুবই খুশি হয়ে যাবে। কেউ বুঝতে পারবে না যে এটা বাড়িতে বানিয়েছেন না বাজার থেকে কিনে এনেছেন। আর আপনারাও এইভাবে বানিয়ে খাবেন আর ভালো থাকবেন।